আল্লাহ এই নারীকে বলেছিলেন গজব নাজিল হওয়া কালীন পেছনে ফিরে তাকাবে না কিন্তু সে আদেশ মানেনি আল্লাহর আদেশ অমান্য করে পেছনে তাকানো মাত্রই তার পুরো শরীর পাথর হয়ে যায় দর্শক পবিত্র কোরআন এই নারীর সম্পর্কে বিস্তারিত তথ্য বর্ণনা করেছে এই নারীর নাম ছিল বাইলার তিনি হজরত লুত আলহ সালামের স্ত্রী ছিলেন পবিত্র বর্ণিত পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাপি তিনজন নারীর বর্ণনা আজকের ভিডিওতে আমি আলোচনা করব প্রিয় ভাই ও বোনেরা বিশেষ করে মা বোনদেরকে বিনীত অনুরোধ করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কেননা এই তিনজন নারী সম্পর্কে আপনাদের সকলেরই জানা উচিত কী স্বভাবের কারণে কোন পাপের কারণে তারা কোরানে বর্ণিত পৃথিবীর নিকৃষ্ট তিনজন নারীতে রূপান্তরিত হয়েছেন আপনি যদি তাদের সম্পর্কে বিস্তারিত জানতে পারেন তাহলে নিজে সেই ধরনের পাপ থেকে দূরে থাকতে পারবেন আমাদের লিস্টে সর্বপ্রথমে লুত আল সালামের স্ত্রী বাইলার নাম রয়েছে উর্দার এবং ইসরাইলের জমিনে যেখানে আজ মৃত সাগর উপস্থিত আছে যেখানে কিনা এখন কোনো জীবজন্তু বসবাস করে না কিন্তু একটা সময় এই জায়গাতে সবুজ শ্যামলে ভরপুর হয়ে থাকত ইতিহাস বলে পৃথিবীর বুকে যেন এক জান্নাতের টুকরো ছিল আল্লাহ দুনিয়াবি এত দিয়েছিল এই এলাকায় অন্য এলাকার মানুষেরা এখানে তাদের রিজিকের সন্ধানে চলে আসত দুইটি গোত্র সেখানে বসবাস করত। একটির নাম সাদুম আর দ্বিতীয় গোত্রটির নাম ছিল গোমরা এবং তাদের নাম অনুসারে দুটি শহরের নামও ছিল সাদুম এবং গোমরা শহর আর এরাই ছিল সেই জাতি যেখানে রব্বুল আলামিন হজরত লুত আলাইহিসাল্লামকে নবীরূপে প্রেরণ করেছিলেন যখন তারা ভয়ঙ্কর কিছু পাপ কাজে লিপ্ত হয়েছিল যা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো জাতি করেনি এমনকি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট শাসক ফেরাউনের আমলেও এমন পাপ সংগঠিত হয়নি আর এই পাপের ইন্ধনদাতা হিসাবে আল্লাহর নবী লুত সালামের স্ত্রীও সংযুক্ত ছিল আল্লাহ একবার প্রিয় দর্শক এদের যে ভয়ঙ্কর পাপটা ছিল সেটা ছিল এই জাতির পুরুষেরা পুরুষদের সঙ্গে আর নারীরা নারীদের সঙ্গে মেলামেশা করতে পছন্দ করত বিল্লাহ আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন তারা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট পাপে জড়িত ছিল হজরত লুদ সালামের স্ত্রী ইতিহাসের বই থেকে যার নাম আমরা বাইলা পেয়েছি এই নারী হজরত লুদ সালামের সাথে খারাপ আচরণ করতেন না স্ত্রী হিসাবে তার হক আদায় করতেন কিন্তু গোপনে সে এই পাপ কাজে লিপ্ত ব্যক্তিদের ইন্ধন দিত বিশেষ করে তার বাবা ভাই এবং নিকট আত্মীয়দের যারা যারা এই নিকৃষ্ট পাপ কাজে জড়িত ছিল সে তাদেরকে এই কাজে সহযোগিতা করত কিন্তু যখনই ঘরে লুত আলাহ ফিরে আসতেন সাথে সাথে সে ভালো মেয়ের মতো আচরণ করত সে স্বামীর কাছে নিজের গোপন পাপ লুকিয়ে রাখত প্রিয় দর্শক একজন পয়গাম্বরের সঙ্গে সম্পূর্ণ জীবন অতিবাহিত করার পরেও এই নারীটি হেদায়েতের আলো খুঁজে পায়নি আল্লাহর নবী লুত আলাইহিস অনবরত বছরের পর বছর তাদেরকে হেদায়েতের বাণী শুনিয়েছিলেন আল্লাহর তরফ থেকে নাজিল হওয়া সহিফার মাধ্যমে তাদেরকে ভয়ভীতি প্রদর্শন করে বলেছেন তোমরা যদি এই নিকৃষ্ট পাপ কাজ থেকে দূরে সরে না আসো তাহলে আসমানী গজবের শিকার হবে পবিত্র কোরআনে এই নিকৃষ্ট মানুষদের মন মানসিকতার টা উদাহরণ দেয়া হয়েছে তা আপনাদের প্রত্যেকেরই শোনা উচিত আল্লাহর নবী লুত যখনই এদেরকে হেদায়তের কথা বলতো এই লোকেরা উত্তরে বলতো হে লুত আমরা দেখতে পাচ্ছি তুমি দুনিয়া জোড়া মানুষদের মধ্যে একটু বেশি হেদায়েত প্রাপ্ত এত বেশি হেদায়েত আর এত ভালো মন মানুসি কথা ভালো নয় তারপরে লুত আলাইহিসসালাম কোনো ভাবে আশাহত হতেন না অনবরত বছরের পর বছর তাদেরকে দিনের দাওয়াত দিয়েছেন এক পর্যায়ে আল্লাহ তাআলা নিজের কিছু ফেরেশতাদেরকে খুবই সুন্দর রূপ দিয়ে সেই এলাকায় পাঠিয়ে দিলেন লুত সালামের বাড়িতে তারা লুত সালামের ঘরে মেহমান হয়ে আসলো ইতিহাস থেকে জানা যায় ওই তিনজন ফেরেস্তা যেই তিন পুরুষের সুরুতে এসেছেন তারা প্রত্যেকেই হজরত ইউসুফ আলহ সালামের থেকেও সুদর্শন পুরুষ ছিল এদের এক নজর দেখলেই মনে হতো এরা আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে পাঠানো আসমানি দূত মানুষের সুরুতে এসেছে বাস্তবিক পক্ষেই তারা আসমানি দূত তথা ফেরেস্তাই ছিল কিন্তু অত্যন্ত আকর্ষণীয় শারীরিক এবং চেহারা বিশিষ্ট পুরুষ ছিলেন ওই তিন এই তিনজনকে ঘটন দেখে গোপনে লুত আলাহ সালামের স্ত্রী ভেতরে ভেতরে গিয়ে সেই পাপিষ্ট জাতিদের নেতাদেরকে সেই তথ্য দিয়ে দিল লুত আলহামের স্ত্রী তাদেরকে বলল প্রিয় ভাইরা আমার তিনজন সুপুরুষ এসেছে লুতের ঘরে এই সুযোগ তাদেরকে হস্তগত করো সংবাদ পাওয়া মাত্র লুত আলাইসাল্লামের কাওমের নেতৃস্থানীয় লোকেরা হজরত লুত থেকে ঘিরে ধরল লুত সালাম তাদের মনের নিকৃষ্ট মনোবাসনা বুঝতে পারলেন তারা প্রকাশ্যে লুত আলাইসাল্লামকে বলল হেলুত তোমাকে তো বলেছিলাম দুনিয়া জোড়া মানুষের মেহমানদারি বন্ধ করে দাও এখন ওই তিনজনকে আমাদের হাতে সোপর্দ করে দাও না আলাইসাল্লাম যখন বুঝতে পারলেন তারা আসলে কি জন্য এই তিন ফের চাইছে সাথে সাথে তাদেরকে অনুরোধ করে করে বললেন যে যে কথা পবিত্র আছে হে হে আমার আমার ভাইরা দয়া লোক সকল তোমরা আমার জাতি থেকে নারীদেরকে বিবাহ করো এবং তাদের সাথে নিজেদের দৈহিক চাহিদা পূরণ করো এরা আল্লাহর তরফ থেকে আসা আমার পবিত্র মেহমান দয়া করে তোমরা এদের সাথে কোনো খারাপ আচরণ করো না এদের উপরে কোনো শারীরিক নির্যাতন করো না জবাবে লৌত আলা কামরা ক্ষিপ্র হয়ে বলল দেখো লোত তোমাকে পূর্বেই বলেছি আমাদের আকাঙ্ক্ষা থেকে আমরা কখনোই ফিরে আসব না বরং তোমারই ভুল হয়েছে তুমি কেন এই সকল পবিত্র মানুষকে এই অঞ্চলে নিয়ে আসলে আল্লাহর নবী লুতের চিন্তিত এবং দুশ্চিন্তাগ্রস্ত মুখমণ্ডল দেখে সেই তিন পবিত্র ফেরেস্তা আল্লাহর নবীর কাছে এসে বলল হে লুত আপনি আমাদেরকে তাদের হাতে সমর্পণ করে দিন এবং সূর্য ডুবার পূর্বেই এই এলাকা ত্যাগ করুন সাথে সাথে লুত আলাইসাল্লাম বুঝে ফেললেন যে এই ফেরেস্তারা আল্লাহ তরফ থেকে এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে এসেছেন প্রিয় দর্শক আল্লাহ পবিত্র কোরআনে বলেন হে রাসুল তাদের মস্তিষ্ক অত্যন্ত ঘৃণিত এবং পৈচাসিক আনন্দে লিপ্ত ছিল সেই তিন ফেরেশতাকে পেয়ে তারা আনন্দিত হয়ে গেল নিকৃষ্ট কাজের মনোবাসনা পোষণ করলো আর এদিকে দিনের আলোক আভাকে শেষ করে দিয়ে সূর্য ডুবা শুরু হয়ে গেল সাথে সাথে সেই তিন ফেরেশতা ভয়ঙ্কর আকৃতির রূপ ধারণ করলো এবং তরফ থেকে এমন এক ভয়ঙ্কর আজাব নিয়ে সেই কাউমের উপরে আঘাত করলো যা এই পৃথিবীর ইতিহাসে আর কখনোই ঘটেনি এবং ঘটবেও না এমনকি কেয়ামতের সময় এত ভয়াবহতা মানুষ দেখবে না যে ভয়াবহতা লুত আলা ইসাল্লামের কাউম দেখেছিল সেই ফেরেস্তারা লুত আলাইসাল্লামকে সূর্য ডুবার আগে এই এলাকা ত্যাগ করার কথা বলেছিল আর আদেশ দিয়েছিল কোনোভাবেই কেউ পেছনের দিকে তাকাবে না ভয়ঙ্কর শব্দ হবে গর্জন হবে আগুনের লেলিহান শিকার কারণে চারপাশ আলোকিত হয়ে যাবে কিন্তু কি ঘটছে পেছনে ভুলেও তোমরা তাকাবে না আল্লাহর নবী লুত আলাইসাল্লাম তার স্ত্রীসহ সহ সন্তানরা সহ এবং ন্যাক লোকেরা সহ সেই দিন রাত নামার পূর্বেই এই সাদ্দুম এলাকা ত্যাগ করার জন্য দৌড়তে লাগলেন এমনই সময় সূর্য ডুবার সাথে সাথে ভয়ঙ্কর গর্জন হলো পেছনে যেহেতু লুত সালাম সবাইকে বলেছিলেন তোমরা কেউ পেছনে তাকাবে না এদের কেউই পেছনে তাকালো না কিন্তু লুত আলাইসাল্লামের স্ত্রী তার জাতি গোষ্ঠী থেকে একেবারে বিচ্ছিন্ন হতে পারছিল না এদিকে নিজের স্বামীকেও ছাড়তে পারছিল না কিন্তু আওয়াজ হওয়া মাত্রই তার মস্তিষ্ক মন ভুলো হয়ে পেছনে একবার ফিরে তাকিয়েছিল এবং সাথে সাথে সে পাথরে রূপান্তর হয়েছিল হজরত লুত আলাই সকলকে বলল তোমরা সে পাথরের দিকেও না সামনের দিকে তাকাতে থাকো একবারের জন্য পেছনে তাকাবে না প্রচন্ড ভয় নিয়ে লুত আলাইসাল্লামের সেই কাওম। রাতের অন্ধকারে একটিবারের জন্য পেছনে না তাকিয়ে প্রাণপণ দৌড়ে চলে গেল সাদুমের পাহাড়ে হজরত লুত আলাহ স্ত্রীর সেই মূর্তি আজ পর্যন্ত উপস্থিত আছে যারাই সৌদি আরবের সেই নির্দিষ্ট এলাকায় যাবেন আপনারা দেখতে পাবেন যেটিকে লুথ ওয়াইফ পিলারও বলা হয় হজরত লুত আলাইসাল্লামের বিবির বর্ণনা তাওরাত জবুর ইঞ্জিল প্রত্যেকটি গ্রন্থে এসেছে বর্তমান বাইবেলও এর বিস্তারিত বর্ণনা রয়েছে লুত আলহ স্ত্রীর কাছ থেকে যে শিক্ষা আমাদের নেওয়া উচিত তা হচ্ছে গোপন পাপ থেকে দূরে থাকতে হবে আপনি প্রকাশ্যে নিজেকে যতই ভালো সাজান না কেন আল্লাহ প্রত্যেকের গোপন পাপ সম্পর্কে জানেন যেদিন পাকড়াও করা হবে কোনোভাবেই কিন্তু আপনি রেহাই পাবেন না দেখুন লুত আলহ কিন্তু সর্বশেষ পর্যন্ত জানতেন না যে তার স্ত্রী পাপি লোকদের সাথে হাত মিলিয়েছিল কিন্তু আল্লাহ জানতেন আর তাই তো একটা শর্ত আল্লাহর তরফ থেকে জুড়ে দেওয়া হয়েছিল যে কেউ যেন আজাবের দিকে পেছন ফিরে না তাকায় কেননা আল্লাহ ভালো করে জানতেন সবাই না তাকালেও একজন ব্যক্তি ঠিকই তাকাবে যে আল্লাহকে আগেও মানেনি এখনও মানছে না আর তাই তো সে তাকিয়েও ছিল আর তার কারণে সে পাথর হয়ে গিয়েছিল মনে রাখবেন মানুষের চোখে আপনি ভালো না হওয়ার থেকে বরং আল্লাহর চোখে ভালো হওয়ার চেষ্টা করুন দুনিয়া আখেরাত পরিবর্তন হয়ে যাবে আবুল আহাবের স্ত্রীর নাম ছিল উম্মে জামিল। এই নারী এতটাই খারাপ ছিল যে সে কাটা ও শুকনো কাঠ এনে নবীজির পথে বিছিয়ে যেন তিনি পিছল কাঠে খেয়ে পড়ে যান এবং তারপরে সাথে সাথে তার বিছিয়ে রাখা মতো কাটাগুলো আল্লাহর রসুল সাল্লাহ আলাইসাল্লামের পায়ে বিষ্ট হয়ে যায় তবে প্রিয় দর্শক আপনি জেনে অবাক হবেন এই অপরাধের কারণেই কিন্তু আল্লাহ রবুল্লা আলামিন তাকে লাঞ্ছনা এবং গঞ্জনা দেননি বরং তার থেকেও যে ভয়ঙ্কর অপরাধ পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে আবুল হাবের স্ত্রী ওম্বে জামিলের ব্যাপারে সেটা প্রত্যেকটি নারীর জানা উচিত সেটা ছিল তার জবান আল্লাহ একবার সেই আমলে তার প্রতিবেশীরা তার থেকে দূরে থাকত ভয় পেত উম্মে জামিলকে কেননা তার মুখ যদি একবার শুরু হতো সে এমন এমন ভাষা ব্যবহার করত যে মানুষের হৃদয় ছিদ্র হয়ে যেত সে মানুষকে কষ্ট দিয়ে কথা বলার ক্ষেত্রে উস্তাদ ছিল এবং সে কথা এমনভাবে গুছিয়ে বলতে পারত যে একটা মানুষকে অপমান এবং অপদস্থ করে দেওয়ার জন্য যথেষ্ট এই নারীর আরেকটি গুণ ছিল সে মানুষকে তাচ্ছিল্য করে অপমান করে কবিতা আবৃত্তি করতে পারতো যেটা তাকে প্রকাশ্য মজলিসে অপদস্থ করার জন্য যথেষ্ট ছিল আজকের সমাজেও এমন অনেক নারী আছে যারা সারাক্ষণ আরেকজনকে ছোট করা তাচ্ছিল্য করা হেও প্রতিপন্ন করার জন্য ওস্তাদ তাদের মুখে প্রত্যেকে ভয় পায় দেখবেন আপনার আত্মীয় স্বজনের মধ্যে এমন অনেক নারী রয়েছেন তাদেরকে ভয় পায় মানুষ এ কারণে যে তারা যদি কোনোভাবেই মুখ দিয়ে বকাবকি শুরু করে তা সহ্য করার ক্ষমতা হয়তো আপনার নেই প্রিয় দর্শক যদি এই স্বভাব আপনাদের কারো মধ্যে থেকে থাকে করে তা ত্যাগ করুন এটি মোটেই কোনো ভালো স্বভাব নয় প্রিয় বোন আপনার এই স্বভাবটি অতি দ্রুত ত্যাগ করুন কেননা এই একটি স্বভাবের কারণে আল্লাহ এই নারীর নাম উল্লেখ করে পবিত্র কোরআনে ভয়ঙ্কর আজাবের ঘোষণা দিয়েছেন ইতিহাস থেকে জানা যায় উম্মে জামিল যে রাস্তা দিয়ে চলাচল করত অন্যান্য নারীরা সেই রাস্তা ত্যাগ করে অন্য রাস্তা দিয়ে যেত এমনকি কাফের মুশরিক নারীরাও কিন্তু উম্মে জামিলকে ঘৃণা করত শুধুমাত্র তার এই স্বভাবের কারণে আজকের সমাজে পুরুষদের মধ্যে এমন অনেক বক্তাকে দেখা যায় যে আরেকজন বক্তাকে হ্যাও প্রতিপন্ন করে তাকে তাচ্ছিল্য করে অপমান অপদস্থ করে নিজের বয়ান পেশ করে থাকেন আল্লাহ আকবর এমন অনেক ইউটিউবারকে দেখা যায় তারা রোস্টিং ভিডিও বানিয়ে থাকেন এবং এই যোগ্যতা নিয়ে তারা নিজেরাই নিজেদের উপর গর্ববোধ করেন আকবর প্রিয় ভাই ও বোনেরা যারাই এই পেশা নিয়োজিত আছেন মনে রাখবেন এটা জাহান নামের আগুন ক্রয় ব্যতীত অন্য কিছু নয় এমন পেশা এমন কর্ম কেন আমরা বেছে নিব যার মাধ্যমে শুধুমাত্র আমরা অন্যকেই অন্যকে মহান আল্লাহ নিজেই মানুষের দোষ গোপন করতে চান আর সেখানে আপনি এমন পেশা বেছে নিচ্ছেন যার মাধ্যমে আপনি মানুষকে ছোট করছেন মানুষের দোষ খুঁজে বেড়াচ্ছেন আর যারা মানুষের ভৎসনার স্বভাবকে ত্যাগ করতে পারছেন না তাদের জন্য আবুল স্ত্রীর কঠিন পরিণতি আপনাদেরকে বলে রাখছি আবুল আহাবের স্ত্রী একদা রাসু সাল্লাহ আলিহাল্লামকে নিয়ে অত্যন্ত নোংরা ভাষায় ভৎসনা করেছিল তার এক চোখ অন্ধ থাকার কারণে উম্মে জামিলকে আর ওয়া উম্মে কামি অর্থাৎ অন্ধ বলেও ডাকা হতো কোরআনুল কারিমী আল্লাহ রব্বুল আলমিন আবুল আহাব এবং তার বিবির উল্লেখ খুব কঠিন ভাষাতে করেছেন কাবার চারপাশে অসংখ্য কাফের নারীরা একত্রিত হলে সেখানে প্রকাশ্য মজলিসে আবুল স্ত্রী রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে ব্যঙ্গ করে একটি কবিতা বলে যদিও সেই নারীকে সবাই ঘৃণা করত কিন্তু আল্লাহর রাসুল সাল্লাহ আলাইসাল্লামের প্রতি বিদ্বেষ পোষণকারী নারী এবং পুরুষরা এই কবিতা শুনে আবুল আহাবের স্ত্রীকে অত্যন্ত বাহবা দেয় এবং সেই কবিতার ভাষা ছিল অত্যন্ত নোংরা আল্লাহ এটা সহ্য করতে পারেননি সাথে সাথে আবুল লাহাবের স্ত্রী এবং আবুল প্রতি লাহাব নাজিল করেন এই সুরার প্রত্যেকটি আয়াত আবু লাহাব এবং তার স্ত্রীর অন্তরে এক একটি অগ্নি প্যারাকের মতো বিধে যায় সুরা লাহাবে আবু লাহাবের স্ত্রীকে খড়িবাহক বলা হয় মূলত আরব্য ভাষায় মানুষের গিবত ও নিন্দাবাদে যে সকল ব্যক্তিরা মুখর থাকত চোগলখড়ি ও মিথ্যাচারের মাধ্যমে সংসারে বা সমাজে অশান্তির আগুন ধরিয়ে দেওয়া ব্যক্তিকে আরবি পরিভাষায় খড়িবাহক বলা হতো কোরানে মহান আল্লাহ তাআলা এই কুকর্ম প্রকাশ করে দেওয়াতেই আবুল হাবের স্ত্রী ভয়ঙ্কর রাগান্বিত হয়ে রাসূস সাল্লা আলাইসাল্লামকে খুঁজতে খুঁজতে কাবা শরীফের সামনে চলে আসে আল্লাহ রাসূসাল্লা আলাইসাল্লাম কাবা শরীফের ফটকে বসেছিলেন সামনে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো ছিলেন উম্মে জামিল এসে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়িয়ে বলল কোথায় তোমার সেই বন্ধু তাকে ডাকো অতপর ডান এবামে তাকিয়ে কাউকে না দেখতে পেয়ে আবু বক্করের সামনে যা তা ভাষায় অশ্লীল ভাষায় বাক্যবান দিয়ে কবিতা আবৃত্তি করে চলে আসলো এমন সময় হুজুর সাল্লাহ সাল্লামের বিরুদ্ধে সেই নোংরা ভাষাগুলো শুধুমাত্র আবু বক্কর রাদিয়াল্লাহ তালা আনহু শুনছিলেন আর তিনি তার পুরোটাই হজম করে গেলেন যদিও একটু দূরে আল্লাহ রাসুল সাল্লাহ বসা ছিলেন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহ তালা আনহু বললেন ইয়া রাসুল আল্লাহ সে কি আপনাকে দেখতে পেল না তখন আল্লাহ রাসুল আলাইসাল্লাম বললেন সে আমাকে দেখতে পায়নি কেননা সে আশা মাত্র আল্লাহর তরফ থেকে একজন ফেরেস্তা এসে আমার সামনে অদৃশ্য দেয়াল তৈরি করেছিল যার কারণে উম্মে জামিলের চোখ আমাকে দেখতে পায়নি অতপর আবুবাক্কর আদিয়াল আলহামদুলিল্লাহ পড়ে বলল তা নিশ্চয়ই ভালো হয়েছে মায়ের অপমানের কথা শুনে তার কয়েকদিন পরে আবুল আহাবের পুত্র ওতায়বা বিন আবুলাহব এসে রাসুসাল্লাহ আলা নিকটবর্তী হয়ে খুব নম্র ভাষায় বলল ইয়া রাসুল আল্লাহ সুরা নাজমের এক এবং দুই নম্বর আয়াত আপনার মনে আছে আল্লাহ রাসুল বললেন অবশ্যই নক্ষত্রের কসম যখন অস্তমিত হয় তোমাদের সঙ্গী পথভ্রষ্ট হয়নি এবং বিপদগামীও হয়নি আল্লাহ রাসুল আয়াত দুটি তেলোয়াত করে বললেন হে উতাইবা তুমি নিশ্চয়ই এই আয়াত দুটি বিশ্বাস করো এ কথা বলার পর হেচকা এক টান দিয়ে রাসুল সাল্লাহ আলাইসাল্লামের গায়ের জামা ছিঁড়ে তার মুখে থুতু নিক্ষেপ করে চলে গেল উতাইবা বিন আবুল আহাব এবং বলল তোমার এই দুটি আয়াত আমি অস্বীকার করি এতে আল্লাহ রাসুল অত্যন্ত কষ্ট পেলেন এবং তার অন্তর থেকে গেল আল্লাহ রাসুল বললেন হে আল্লাহ তুমি তার উপর তোমার কোনো একটি কুকুরকে বিজয় দান করো এই থেকে ভালোভাবে পারছিল না আল্লাহ অতবার আত্মীয় স্বজনদের কয়েকজন বললো মোহাম্মদ সাল্লা সাল্লাম তোমার উপরে যে অভিশাপ দিয়েছেন তা নিশ্চিতভাবে ঘটবে বাঁচতে হলে তুমি মক্কা ছেড়ে চলে যাও তারপর সে সিরিয়ায় ব্যবসায়িক সফরে চলে গেল সেখানে জারকা নামক স্থানে রাত্রি যাপন করল এমন সময় হঠাৎ এক নেকড়ে তার চারপাশে ঘুরতে লাগল তখন সে বলে উঠল আল্লাহর কসম এ আমাকে খেয়ে ফেলবে কারণ মোহাম্মদ আমার বিরুদ্ধে এই দোয়া করেছিল এবং ঘটনা ঘটেছিল পরদিন সকালে কয়েকটি নেকড়ে এবং কুকুর এসে তার শরীরকে ক্ষত বিক্ষত করে ঘাড় মটকে তাকে হত্যা করে এদিকে আবুলহবের স্ত্রীরও ভয়ঙ্কর পরিণতি হয়েছিল বদরের যুদ্ধের পর আবুলহাবের স্ত্রী বেশ কয়েকটি অশ্লীল ভাষার কবিতা রচনা করার পর থেকে তার শরীরে এক বিষাক্ত ফোঁড়া দেখা দেয় অন্যদের দেহে এ রোগ সংক্রমিত হওয়ার আশঙ্কায় তার প্রাণপ্রিয় পরিবারের লোকেরা তাকে একটি নির্জন স্থানে ফেলে আসে সেখানে চিৎকার চেঁচামেচি করে পরিবারের লোকদের বিরুদ্ধে সে পুনরায় আবার কবিতা আবৃত্তি করতে থাকে যাদের জন্য সে এত কষ্ট করেছে তারা কেন তার রোগ দেখে তাকে এই নির্জন এলাকা ফেলে গেল কিন্তু তার কবিতায় কোনো কাজ হয়নি তার আত্মীয় স্বজন সকলেই তাকে ত্যাগ করে সেখানে তাকে ফেলে রাখে এভাবে তার পুরো শরীরে প্রচন্ড দুর্গন্ধ ও পচন লাগতে থাকে কিন্তু তার পরেও তার মুখ থেকে কবিতা আবৃত্তি বন্ধ হয়নি অবশেষে তার মৃত্যুর পর একজন হাফসি মজুরকে ডেকে আনা হয় সে হাত পা ঢেকে গর্ত খনন করে লাঠি দিয়ে ঠেলে ঠেলে আবুল স্ত্রীর পচা লাশটিকে পাথর চাপা দিয়ে দেয় এই হলো দুনিয়ার লাঞ্ছনা ও ধ্বংসের অবস্থা আখেরাতের শাস্তি তো আছেই আল্লাহ আকবর ইয়া আল্লাহ আপনি আমাদের সবার মুখকে হেফাজত করার তৌফিক দান করেন এই জন্য আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম দুইটি হাদিস গুরুত্বের সাথে বলে গিয়েছেন মানসালিবাল মানসালিম আল মুসলিম ওয়াদি সে প্রকৃত মুসলিম হতে পারবে না যার মুখ এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ নয় প্রিয় দর্শক আপনার মুখ থেকে প্রত্যেকটি মুসলমান নিরাপদ না হওয়া পর্যন্ত আপনি মুসলিমই হতে পারবেন না তাই ভেবে দেখুন এই জীবনে কোনো মুসলিমকে কোন বিষয় নিয়ে এমন ভাষা ব্যবহার করেছেন কিনা যা তার অন্তরে কষ্টের কারণ হয়েছে নালেক আজই তবা করুন এই পাপের পরিণতি ভয়ঙ্কর আল্লাহ রাসুল শারীরিক লাঞ্ছনা থেকেও মুখের লাঞ্ছনাকে ভয়ঙ্কর বলেছেন হজরত নু আলাইসাল্লামের সালামের ও একজন পথভ্রষ্ট নারী ছিলেন হযরত নু আলাইসাল্লাম সালামের জাতি এই মানব ইতিহাসের একমাত্র জাতি ছিল যারা সর্বপ্রথম শিরখ তথা মূর্তি পূজা করতে শুরু করেছিল এরাই সেই সর্বপ্রথম কোনো জাতি যারা নিজেদের পবিত্র এবং ন্যাক মানুষদের মূর্তি বানিয়ে তাদের পূজা করতে শুরু করেছিল আল্লাহ তালা হজরত নু আলাইসাল্লামকে এই কায়মের উপর নবী রূপে প্রেরণ করেছিলেন কিন্তু এই জাতিরা এতটাই অবাধ্য এবং নাফরমান ছিল যে তারা আল্লাহর নূ নু আলাইসাল্লামের ঘরে প্রবেশ করেই তার উপর অত্যাচার করত আর নু আলাই তারা নিজের ঘর থেকে বের করে দিয়ে কোনো সাহায্য ছাড়াই রাস্তার মধ্যে রেখে দিয়ে চলে যেত এভাবে অপমান অপদস্থ করার পরেও হজরত নু আলাই সাল্লাম অনবরত তাদেরকে দিনের পথে ডাকতে থাকেন অতপর তারা ভরা মুজলি সেই আল্লাহর রাসুলকে মারপিট করত এবং বিভিন্ন স্থান থেকে অপদস্থ করে তাড়িয়ে দিত নু আলাই সালামের স্ত্রী প্রকাশ্যে স্বামীর বিরুদ্ধাচরণ করত সে কাফেরদের সঙ্গে সংযুক্ত ছিল মুফাসসির এবং ঐতিহাসিকগণ হজরত নু আলাই সাল্লামের ওয়াইফের নাম তথা বালিগা নামেও বর্ণনা করেছেন সে শুধুমাত্র কাফেরই ছিল না বরং তার চলাচল কাফেরদের মতোই ছিল দিকে কুফুরি আর অন্যদিকে হজরত নু আলাহিসাল্লামের বিরোধিতাতে সে নিজের জাতিকে সাহায্য করত। সে একটা কথা বেশি বলতো আল্লাহকে ডেকে নোহ কি পেয়েছে অর্থ সম্পদ দুনিয়াবি কোনো কিছুই তো তার নেই অথচ তোমরা মূর্তি পূজা করে পৃথিবীতে কত অর্থ সম্পদের মালিক হয়েছ কত আয়েশী জীবন যাপন করছ প্রিয় দর্শক আজ ও পৃথিবীতে এমন অনেক নারী রয়েছে স্বামী দিনদার ন্যাক্কার হয়ে এবং হালাল হারাম বেঁচে চলার কারণে হয়তো উপার্জন কম করে তারা প্রকাশ্যে অনেক ক্ষেত্রে সেই স্বামীর বিরুদ্ধাচারণ করে যারা কম উপার্জন করে নিজেকে প্রশ্ন করুন এমন কোন স্বভাব কি আপনার মধ্যে রয়েছে কিনা নূ সালামের স্ত্রী এজন্যই মূর্তিদের প্রশংসা করত কেননা মূর্তি পূজারীরা অর্থ সম্পদে অগ্রসর ছিল এমন সময় কোনো এক ব্যক্তি যখন এই সকল মূর্তি পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহ তালার প্রতি ইমান নিয়ে আসত তখন হজরত নূ সালামের স্ত্রী নিজেদের জাতিদের মানুষদের কাছে সেই খবর সঙ্গে সঙ্গে পৌঁছে দিত আর তারপর সেই কাউমের মানুষেরা ইমান গ্রহণকারী ব্যক্তির বেঁচে থাকাকে অসম্ভব করে দিত বালেহা নামক এই নারীটি হজরত নু আলা সালামের এক পুত্র ইয়ামকেও তাদের দলে অন্তর্ভুক্ত করে নিয়েছিল সেজন্য নূ আলাইসাল্লাম এর এই পুত্র কাফেরদের রাস্তাকে অনুসরণ করতে বাধ্য হয়েছিল আল্লাহ রব আলাম এই নারীর কুফুরি এবং নাফরমানের বর্ণনা পবিত্র কোরআন কারিমেও উল্লেখ করেছেন এছাড়াও এর বিস্তারিত বর্ণনা বর্তমান বাইবেলেও পাওয়া যায় যখন আল্লাহ ামের জাতির উপর সেই মহাপ্লাবনের আজাব পাঠিয়েছিলেন তখন সেখানে নুআ আলাহিসাল্লামের এই কাফের স্ত্রী সেই ভয়ানক আজাবের মধ্যে পড়ে গিয়েছিল সেখানেও নু আলাইসাল্লাম তাদেরকে বলেছিল তোমরা নৌকায় চলে এসো তখন সেই স্ত্রী এবং পথভ্রষ্ট পুত্র বলেছিল আমরা সামনে কোনো পাহাড়ে উঠে যাব কেননা তাদের মনোবাসনা এমন ছিল নোহ জীবনভর ভর দরিদ্র থেকেছে তার লাইফ স্টাইল হচ্ছে অনেক দরিদ্র সম্পন্ন তার নৌকাতে ভালো কিছু পাওয়া যাবে না বরং মূর্তি পূজারীরা জীবনভর সফলতা পেয়েছে তারা অনেক অর্থ সম্পদ পেয়েছে তাদের সাথে থাকলেই ভালো হবে আর অতপর যা ঘটেছে তা আমরা জানি সকল পথভ্রষ্টরা আল্লাহর লানতের শিকার হয়ে বন্যার পানিতে ধুলিস হয়ে গিয়েছিল আল্লাহর নবী নৌহ এবং বিশ্বাসীদেরকে আল্লাহ এক অলৌকিক নৌকার মাধ্যমে পৃথিবীর বুকে রক্ষা করেছিলেন সুবাহান আল্লাহ